হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আর নতুন বছরে আজকে আমাদের প্রথম ভিডিও যেটা হচ্ছে ক্লাস টু এর ইংলিশ ফর টু এর lesson one unit one one থেকে আজকে আমরা শুরু করবো। আর এটা একটা প্লেলিস্ট তৈরি হবে, তো প্রতিনিয়ত একটা প্লেলিস্টে এক একটা করে ভিডিও জয়েন হতে থাকবে। সো তোমরাও ঠিক আমাদের সাথে জয়েন হতে থাকো। সো চলো তাহলে শুরু করি। আজকে আমাদের ইংলিশ ফর টুডে কোন ক্লাসের, অবশ্যই আমরা হচ্ছে ক্লাস টু এর ভিডিও নিচ্ছি। কোন ক্লাসের? ক্লাস টু এর ভিডিও। সো ক্লাস টু এ দেখো ইংলিশ ক্লাস টু, আর এই বইটা অরিজিনাল হচ্ছে ক্লাস দুই হাজার পঁচিশে। সো অনেকে বলতো যে বই আমি কীভাবে পেলাম, যে বই অলরেডি ওয়েবসাইটে ছেড়ে দিয়েছে। আর ক্লাস টু এর বই কীভাবে ডাউনলোড করতে হয় সেটা আমাদের ভিডিওতে নেই, সেটা আমাদের ইউটিউব চ্যানেল অলরেডি ছাড়া দেওয়া আছে, অবশ্যই চেক করবে, ভিডিওটা পেয়ে যাবে। সেগুলি কয়েকদিন আগে, একদিন দুদিন আগে, কালকে রাতে কালকে ছাড়া হয়েছে। অবশ্যই আমাদের ভিডিওতে ভিডিওটা চেক করলে পেয়ে যাবে কীভাবে সব বই ডাউনলোড করতে হয় সেটা দেখিয়েছি। সো এটা নিয়ে কথা না বলছি আর মেন হচ্ছে চলে যাবো আজকে আমরা পড়ার টপিকে। আজকে আমাদের পড়ার টপিক হচ্ছে ইউনিট ওয়ান লেসন ওয়ান। আজকে যেহেতু প্রথম দিন, সো আজকে আমরা একটা লেসনই তোমাদের জন্য শুরু করছি। সো চলো কি আছে আমাদের প্রথম লেসনে কি দেখতে পাচ্ছি দেখো আমরা গ্রিটিংস, দেখো ওয়ার্ম আপ, ওয়ার্ম আপ রেডি হওয়া। তারপর হচ্ছে স্ট্যান্ড ইন আ সার্কেল, তোমরা সবাই দাঁড়াও এবং সার্কেল তৈরি করো এন্ড প্লে the game, এবং একটা গেম খেলো, হ্যালো গেম খেলো, হ্যালো দিয়ে শুরু করো। Follow the instruction of your teacher এবং sorry follow the instruction of your teacher, এবং তোমার টিচার বা শিক্ষক যেটা বলে সেটা মনোযোগ দিয়ে শুনো এবং সেই হিসাবে কাজ করো। তারপর দেখতে বলছো বিতে কি বলেছে, বিতে বলেছে লিসেন টু the conversation, মানে কনভারসেশন মানে শুনো দ্য কথোপকথনটা বিটুইন the two student, এই বিটুইন দুজনের মধ্যে কি দুইটা স্টুডেন্টের মধ্যে কথা, কে কে বলছে ফাহিদা এবং আসিফ। আসিফ আসিফ কি বলছে দেখো, then listen and repeat, then শোনো এবং এটাকে কি বলো রিপিট, পুনরায় বলতে থাকো। ফাহিদা কি বলছে দেখো, good morning, good morning, what's your good morning শুভ সকাল, হোয়াটস your name please, তোমার নাম কি প্লিজ দয়া করে বলবেন। আসিম কি বলছে, good morning, my name is Asim, my name is Asim. তাহলে দেখো ফাহিদা কি বলছে, Fahida thank you, where do you live, thank you ধন্যবাদ, হোয়ার do you live তুমি কোথায় বাস করো। আসিম আসিম তুমি কোথায় বাস করো। আসিম বলছে I live near the town hall, আমি নিয়ার কিছু সামনে একটা টাউন হলে বাস করি। How about you, এবং তুমি। I live in I live in Ukilpara, আমি উকিলপাড়া বাস করি। আসিম oh that's quite far away, এটা কেন্দ্রের দূরে আছে বা কাছে আছে এটা বলছে। তারপর দেখো চলো কি বলছে আমাদের এখানে, listen and repeat the listen and repeat use your information. এখানে দেখো এই ফিল ইন the গ্যাপটা যে পূরণ করতে হবে এটা হচ্ছে উপরে যে পড়ছি এই প্যাসেজ থেকে না, এখানে দেখো একটা ওয়ার্ড বলছে your, your তো কি তোমার, যে যার স্টুডেন্ট সে পূরণ করবে, ঠিক আছে। Your information in the blank, এটা তোমার ইনফরমেশন। দেখো হ্যালো হ্যালো I am, এখানে তোমার নাম বলবে, আমি এখানে জয় লিখলাম, ঠিক আছে, I am Joy.
ওকে, এখানে কি লিখলাম আমি? Joy. What's I am Joy. What's dash name, what's name কি হবে? হচ্ছে এটা হবে your. What's your name, what's your name, তোমার নাম কি? তাহলে কি my name is, এখানে যে কোনো নাম দেই, কি নাম দেওয়া যায় বলো? রাহিম দিলাম। My name is Rahim. Where do you live? I live in, কোথায় দিব আমরা? ঢাকা। সে ঢাকায় বাস করে। ওকে, তারপর দেখো একটা প্যাসেজ হচ্ছে, সেটা কি বলছে? Work in a pair, complete the conversation below. নিচে যে কনভারসেশন কনভারসেশনটা আছে, মানে কথোপকথনটা আছে, এটা কমপ্লিট করো। গুড মর্নিং, শুভ সকাল। হোয়াটস your name, তোমার নাম কি? Good morning, my name is, তোমার নাম দাও, এখানে আমি আমার নাম দিচ্ছি জয়। তারপর দেখো কি বলছে, thank you, okay, thank you, thank you. And where do dash live, where do, তুমি কোথায় বাস করো? Where and where do dash live, where do you, এখানে কি ইয়োর হবে? না, ইয়োর না, তোমরা কোথায় বাস, you, where do you, কি হবে? You, Y O U, where do you live, তুমি কোথায় বাস করো? I live in, কি হবে? ঢাকা। কি হবে? ঢাকা। তো বন্ধুরা আজকের লেসনটা আমাদের এইখানে শেষ, লেসন ওয়ান। আজকে প্রথম ভিডিও, তো এটা আর বড় করছি না। সো নেক্সট ভিডিওতে আমি লেসন টু আর থ্রি একবারে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবো, যেটা ছোট ছোটই আছে, টু আর থ্রি দুটোই ছোট। সো নেক্সট ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।